সুপ্রভাত ভ্রমণপ্রেমীরা, আজ আমরা যাচ্ছি গাইবান্ধা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গাইবান্ধা পৌর পার্কে। উনিশশো চব্বিশ সালে এই পার্কটি গাইবান্ধার মানুষের জন্য একটি ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। চলুন এই পার্কের ইতিহাস এবং সৌন্দর্য উপভোগ করি। চ্যাট জিপিটি থেকে পাওয়া তথ্য অনুযায়ী গাইবান্ধা পৌর পার্কটি উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি গাইবান্ধার পৌরসভার তত্ত্বাবধানে পরিচালিত একটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র। পার্কের কেন্দ্রস্থলে একটি পুকুর রয়েছে, যার চারপাশে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল, ফল এবং বনজ গাছ। পুকুরের এক পাশে রয়েছে শান বাঁধানো ঘাট এবং মাঝখানে রয়েছে একটি ফোয়ারা, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গাইবান্ধা পৌর পার্ক। পার্কের চারপাশে রয়েছে ছায়াদানকারী গাছ এবং বসার বেঞ্চ, যা দর্শনার্থীদের আরামদায়ক সময় কাটানোর সুযোগ করে দেয়। সকালে সন্ধ্যায় অনেক দর্শনার্থী এখানে আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এখন কথা হলো কিভাবে যাবেন। গাইবান্ধা জেলা বাসস্ট্যান্ড থেকে বা অটোযোগে সহজে এখানে পৌঁছানো যায়। গাইবান্ধা পৌর পার্ক একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান, যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য একটি আদর্শ বিনোদন কেন্দ্র। আপনি যদি গাইবান্ধা ভ্রমণ করেন, তবে এই পার্কটি অবশ্যই আপনার দর্শন তালিকায় রাখা উচিত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন আমাদের YouTube channel H D Creativity. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।